আসসালামু আলাইকুম দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২৮শে জুলাই ২০২৫, এই মুহূর্তে রাত ৭টা বেজে ৫৯ মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অবশেষে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যা ঘটলো। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই নিতে চাই, ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব গুরুত্বপূর্ণ একটি তথ্য জানিয়েছেন, আগামী নির্বাচন সুষ্ঠু এবং অবাধ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটুকু প্রস্তুত, এটা কিন্তু সব মহলের একটা মিলিয়ন ডলারের প্রশ্ন। সত্যি কি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে নির্বাচন আয়োজন করা যাবে? এখন এই প্রশ্নটি ওঠালে আবার কেউ কেউ মনে করেন যে এই প্রশ্ন ওঠানোর কারণে নির্বাচন বানচাল হয়ে যেতে পারে। আসলে তাই নয়, এই প্রশ্ন ওঠানোর মধ্য দিয়ে যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা নিশ্চিত করা হয়, এজন্যেই আসলে এইসব প্রশ্ন উত্থাপন করা হয়। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব বলেছেন, নির্বাচনে ৬০,০০০ সেনা সদস্য কাজ করবে। এটা নিঃসন্দেহে বড় একটা সংখ্যা। প্রিয় দর্শক, প্রেস সচিব শফিকুল আলম কি বললেন? আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৬০,০০০ সেনা সদস্য কাজ করবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে দ্বিতীয় মিটিং শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য দেন শফিকুল আলম। প্রেস সচিব বলেন, সামনে নির্বাচন আসছে, নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি রিভিউ করা হয়েছে। কিছুদিন আগেও প্রধান উপদেষ্টা এরকম একটা মিটিং করেছিলেন, তারই ধারাবাহিকতায় আজ দ্বিতীয় মিটিং হলো। এই মিটিংয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত এসেছে। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে এরই মধ্যে অনেক মিস ইনফরমেশন সার্কুলেট হচ্ছে, সামনে এটা আরো ইন্টেন্সিফাই করবে। ন্যাশনাল ইনফরমেশন সেন্টারের মাধ্যমে আমরা খুব দ্রুততার সঙ্গে মিস ইনফরমেশনগুলো ডিবাঙ্ক করতে পারবো, এ বিষয়ে বিশদ আলোচনা হয়েছে। শফিকুল আলম আরো বলেন যে বৈঠকে সেনাবাহিনী, পুলিশ ও স্থানীয় প্রশাসনের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বলা হয়েছে। সেপ্টেম্বর থেকে ৩ মাসে নির্বাচন বিষয়ে ১.৫ লাখ পুলিশ সদস্যকে ট্রেনিং দেওয়া হবে। মিটিং এ প্রধান উপদেষ্টা বলেছেন, পুলিশের অনেক ভালো কাজ সামনে আসছে না। নির্বাচনে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে জানিয়ে শফিকুল আলম বলেন, নির্বাচনে ৬০,০০০ সেনা সদস্য কাজ করবে। শফিকুল আলম বললেন যে স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। ৫ আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণা আসবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এ বিষয়ে এখনো কোনো তথ্য তার কাছে নেই। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, নির্বাচনের হটস্পট চিহ্নিত করতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
তার এই নির্দেশ কিভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। প্রশাসনের রদবদলের প্রক্রিয়া নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন যে নির্বাচনকে সামনে রেখে প্রশাসনকে ঢেলে সাজানো হবে, অর্থাৎ আরো বিভিন্ন ধরনের বদলি হবে। প্রিয় দর্শক, এই যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি একটি তথ্য দিলেন যে ৬০,০০০ সেনা সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে 1-11 সরকার যে নির্বাচনটি দিয়েছিল 2008 সালের শেষ দিকে, সেই নির্বাচন নিয়েও কিন্তু নানা ধরনের প্রশ্ন রয়েছে। কেউ কেউ এটা প্রতিষ্ঠিত করতে চান যে 2008 সালে 1-11 সরকারের দেয়া নির্বাচনটি ছিল স্বচ্ছ ধোয়া পানির মতো। আসলে কিন্তু তা নয়, এটি ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মেকানিজমের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। প্রশাসন আগেই জানতো যে কারা ক্ষমতায় আসছে। এরকম প্রি প্ল্যান্ড একটা নির্বাচন কি এবারও হবে? এখানে বলা হচ্ছে যে ৬০,০০০ সেনা সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। আমরা যদি গত কয়েকটি নির্বাচনের উদাহরণকে সামনে রাখি, 2014, 2018, 2024, তাহলে কি দেখেছি? সেনাবাহিনীর সদস্যরা নির্বাচনী ভোট কেন্দ্রগুলোতে ঠিকই উপস্থিত থেকেছে, কিন্তু তারা কোনো ভূমিকা পালন করেনি। তারা কেবলমাত্র প্রত্যক্ষদর্শী হিসেবে সেখানে অবস্থান করেছে। হ্যাঁ, নিঃসন্দেহে যে গণ অভ্যুত্থানের পর পুলিশ বাহিনী যেখানে ট্রমার মধ্যে আছে, সেখানে সেনাবাহিনী খুবই চমৎকার পারফরমেন্স করছে। কিন্তু আমরা ওই বিগত তিনটি নির্বাচনকে যদি সামনে রাখি, দেখব পুলিশ বা সেনাবাহিনীর সদস্যরা কেবলই আসলে একটা ঠুঠো জগন্নাথের মতো দায়িত্ব পালন করেছে। মানে তারা কেবলমাত্র প্রত্যক্ষদর্শী, মানে দেখেই গিয়েছে, কোনো রিয়্যাক্ট করেনি। এখন বলা হয়েছে যে সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে কাজ করছে। শুধু কাজ করছে না, রিয়্যাক্টও করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখছে। এই ভূমিকাকে অবশ্যই খাটো করা উচিত নয়, বরং ক্রেডিট দেওয়া উচিত সেনাবাহিনীকে। এখন যদি এটাকে অ্যাজাম্পশন করেই রাখা হয় যে আগামী নির্বাচনে কে ক্ষমতায় আসবে বা কোন গোষ্ঠী ক্ষমতায় আসতে পারে, প্রশাসনের মধ্যে যদি এই বার্তা পৌঁছে যায় যে অমুক গোষ্ঠী ক্ষমতায় আসবে, তাহলে ভয়াবহ একটা ডিজাস্টার হতে পারে নির্বাচনী মাঠে। আমাদের মাঝে যে প্রত্যাশার বিশাল ফানুস তৈরি হয়েছে যে ঐতিহাসিক একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু কোনোভাবেই সম্ভব নয় যদি লেভেল প্লেইং ফিল্ড না হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি যথাযথ ভূমিকা পালন না করে, যদি কেবলমাত্র দাঁড়িয়ে থাকে, আইন প্রয়োগ না করে, তাহলে অবশ্যই একতরফা নির্বাচন অনুষ্ঠিত হবে। যে আসনে ধরুন একটি রাজনৈতিক দল এ শক্তিশালী, সেই রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা ভোট কেন্দ্র দখল করে সিল মেরে জিতে যাবে। ধরুন বি নামে আরেকটি রাজনৈতিক দল, তারা আরেকটি আসনে শক্তিশালী, তারা এই কাজ করবে। একইভাবে সি যেখানে শক্তিশালী, মানে শক্তির পূজা করা হবে তখন কেবলমাত্র, আর এই শক্তি, পেশি শক্তি দিয়েই তখন নির্বাচন শেষ হয়ে যাবে, ফলে জন আকাঙ্ক্ষা আর বাস্তবায়ন হবে না। সেই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সেনাবাহিনীকে আগামী নির্বাচনে কার্যকর ভূমিকায় দেখতে পাওয়া। এখন দেখুন, একটা মিস ইনফরমেশনই বলি বা এটাকে আসলে গুজবই বলি, যাই বলি না কেন, একটা এই ধরনের আশঙ্কা রয়েছে বা এখনো চলমান আছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনা বাহিনীর একটা দূরত্ব রয়েছে। সেটা দৃশ্যমান দূরত্ব না হলে মনস্তাত্ত্বিক একটা দূরত্ব। এই বিষয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কথা আছে, কিন্তু দায়িত্বশীল নাগরিক অবশ্যই এইসব কথা বিশ্বাস করার আগে যাচাই বাছাই করবেন। একদিন আগেই আমরা দেখলাম এনসিপির শীর্ষ নেতা সারজিস আলম তিনি কয়েকটি তথ্য দিয়েছেন। এই তথ্যের পরিপ্রেক্ষিতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন আবার পাল্টা তথ্য দিয়েছেন। সারজিস আলম তার ফেসবুকে লিখেছেন যে কয়েকটা আনপপুলার তথ্য দেই। তিনি বেশ কিছু আনপপুলার তথ্য দিয়েছেন। সেই তথ্যগুলো কি প্রিয় দর্শক, আপনারা অনেকেই দেখে থাকবেন, আমি তবুও তার স্ট্যাটাসটি পড়ে আমি জানাচ্ছি যে তিনি কি আনপপুলার তথ্য দিলেন। প্রিয় দর্শক, সারজিস আলম তার স্ট্যাটাসে একদম খোলামেলা ভাবেই বলেছেন যে প্রথমত 2024 সালের 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচ এ গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদের দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন্ড করলে তার চেয়ে বেশি হবে। দ্বিতীয়ত, সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচ এ। তৃতীয়ত, আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান।
এখন এই স্ট্যাটাস দেওয়ার পর প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি আবার আরেকটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন যে সেনাপ্রধান কারো বিশেষ অডিও প্রকাশ করে দেওয়ার ভয় দেখিয়ে যদি তার মাথায় তেল ঝালাতে পারে, তাহলে আমার কাছে থাকা অডিও প্রকাশ করে একই ব্যক্তিকে দিয়ে ওয়াকারের মাথার তেল ওর নিচে ঢোকানোর ব্যবস্থা করব। ভাই সকলেরা সাবধান, অনেক কিছু কিন্তু জানি, জাস্ট চুপ করে আছি। এটা হচ্ছে ইলিয়াস হোসেনের একটি ফেসবুক স্ট্যাটাস। শুধু তাই নয়, আমরা দেখতে পেলাম যে মাসুদ কামাল তিনি প্রশ্ন উঠিয়েছেন যে হঠাৎ করে সারজিস আলম কেন সেনা প্রধানকে বা সেনাবাহিনীকে তেল দিচ্ছেন, এই ধরনের শব্দই তিনি হুবহু ব্যবহার করেছেন। এখন ইলিয়াস হোসেন যে প্রশ্নটি তুলেছেন, যেমন তিনি শেখ হাসিনার ফুফাতো ভাইকে জেনারেল প্রমোশন দিয়েছে এরকম অভিযোগও করেছেন। এখন দেখুন, এর বাইরে আরো একটি খবর চাউর হয়েছে যে সেনাবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ অফিসারের প্রমোশন আটকে আছে সরকারের দপ্তরে। এভাবে নানা ধরনের তথ্য, অপতথ্য, গুজব, সন্দেহ, সংশয় কিন্তু ছড়াচ্ছে মাঠে। মোদ্দা কথা হচ্ছে, এই ধরনের সন্দেহ, সংশয়, প্রশ্ন যদি মাঠে ছড়িয়ে যায়, এখন সোশ্যাল মিডিয়া তো একটা শক্তিশালী ভূমিকা পালন করে, তাহলে কিন্তু একটা মনস্তাত্ত্বিক দূরত্ব সরকার এবং সেনাবাহিনীর মধ্যে বহালই থাকবে। আজকে প্রেস সচিব শফিকুল আলম যে তথ্যটি দিলেন যে 60,000 সেনা সদস্য মাঠে থাকবে, কিন্তু শুধুমাত্র মাঠে থাকলেই হবে না, তাদের মধ্যে এইরকম একটা স্পিরিট সবসময় থাকতে হবে যে জাতির এই ক্রান্তি লগ্নে ঐতিহাসিক নিরপেক্ষ দায়িত্ব পালন করতে হবে। যেখানেই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, বেশি শক্তি দেখিয়ে ভোট কেন্দ্র দখলের চেষ্টা হবে, সেখানেই সেনাবাহিনীকে যথাযথ ভূমিকা পালন করে শৃঙ্খলা আনতে হবে। এই যে চেতনাটা, এটা তখনই মজবুত হয় যখন চেইন অফ কমান্ড ঠিক থাকে, যখন রাষ্ট্রের একেবারে মাথা থেকে নিচ পর্যন্ত একটা কমান্ডের মধ্যে সবকিছু পরিচালিত হয়, সবকিছু একটা সন্তোষ এবং সন্তুষ্টির মধ্যে থাকে। প্রিয় দর্শক, সেই জায়গাটিতেই অনেকেই কিন্তু আশঙ্কা করছেন যে কি হয়। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এইসব মিস ইনফরমেশন নানাভাবে ছড়াচ্ছে বা ছড়িয়ে গেছে, কিন্তু এরপরও বিষয়গুলো ধর্তব্যের মধ্যে আমাদেরকে নিতেই হবে। সেনাবাহিনী এবং সরকারের মধ্যে শক্তিশালী বন্ডিং নির্বাচনের আগেই নিশ্চিত করা প্রয়োজন। সরকারের কথা অক্ষরে অক্ষরে পালন করবে সেনাবাহিনী, এই পরিবেশটা অত্যন্ত জরুরি। জাতির ঐতিহাসিক দায়িত্ব পালন করার ক্ষেত্রে মানসিকভাবে প্রস্তুত হওয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। আমরা জানি যে পুলিশ একটা ট্রমার মধ্যে আছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। কারণ এই পুলিশ বাহিনীকে শেখ হাসিনা ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল, যুদ্ধে নামিয়েছিল। সেই যুদ্ধে পুলিশ বাহিনী পরাজিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বড় ভুল করেছে পুলিশ বাহিনীর পুনর্গঠন না করে কেবলমাত্র মাথা দু একটি পরিবর্তন করে আবারও শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দিয়েছে এই বাহিনীর উপর। যদি গণ অভ্যুত্থানের পর পর পুলিশ বাহিনীকে বিলুপ্ত করে নতুন বাহিনীর সৃষ্টি করতে পারত অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে এই যে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির আশঙ্কা, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, নিয়ন্ত্রণহীন আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটা হতো না বলেই অপরাধ বিশেষজ্ঞরা মনে করেন। প্রিয় দর্শক, কিন্তু এই ধরনের আইডিয়া বা ধারণা নিয়ে কাজ করা হয়নি। ওই সময়ে কিন্তু একটা খবর চাউর হয়েছিল যে বিপ্লবী গার্ড বাহিনী গঠন করা হবে শৃঙ্খলা রক্ষার জন্য, কিন্তু সেটা মাত্র কাগজেই থেকে গেছে, সেটা বাস্তবে আর দেখা যায়নি। অত্যন্ত দুঃখের বিষয় যে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় প্রত্যেকটা থানাকে ঘিরে ছাত্র জনতা দমনের জন্য যে ভয়াবহ প্ল্যান করা হয়েছে, সেই প্ল্যান থেকে কেউ কি মুক্ত থাকতে পেরেছে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে? নিশ্চয়ই পারেনি। এখন ওই রকম একটা পরিস্থিতি থেকে আবার হঠাৎ করে তাদের উপরই দায়িত্ব বর্তালো দেশকে সোজা পথে রাখতে, তাহলে কতটা চ্যালেঞ্জিং এই ট্রমাটাইজ পুলিশ বাহিনী দিয়ে সেটা কতটা সম্ভব? সেই জন্যেই বারবার আশঙ্কা তৈরি হচ্ছে যে শেষ পর্যন্ত নির্বাচনটি হবে কিনা। আগামী নির্বাচনটি অবাধ সুষ্ঠু করার জন্য অবশ্যই সরকারের সঙ্গে সেনাবাহিনীর দৃঢ় পাকাপোক্ত একটি সম্পর্ক এবং চেতনাগত একটি ঐক্য দরকার, এটা অস্বীকার করার কিছুই নেই। এখন ধরুন কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠাচ্ছেন কেউ কেউ, আবার কেউ কেউ ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠাতে গিয়ে বাহিনীর ভেতরের শৃঙ্খলাও কি ভেঙে দিচ্ছেন, এই ধরনের প্রশ্ন সামনে আসছে। আবার আমরা দেখতে পাচ্ছি যে সারজিস আলমের মতো এনসিপির নেতারা সেনাবাহিনীর প্রশংসা করছেন তাদের দৃষ্টিকোণ থেকে, যেখানে কিছুদিন আগেও হাসনাত আব্দুল্লাহ সেনা প্রধান সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন যেটা আসলে তোলপাড় তৈরি করেছিল। সেই জায়গা থেকে সামগ্রিক অর্থে সেনাবাহিনীর সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক, সেটা একেবারে আইনগত যে সম্পর্ক সেভাবেই দেখতে চায় জনগণ। দেখতে চায় না 2008 সালের ওই নির্বাচনের মতো, যে নির্বাচনের ফলাফল আগেই নির্ধারিত ছিল। আবার আমরা যদি বলি যে 2014, 2018, 2024 এই নির্বাচনেও আইন শৃঙ্খলা বাহিনী এটা নিশ্চিতই ছিল যে ওই সরকারি দলই ক্ষমতায় আসছে, সুতরাং তারা জনগণের পক্ষে দাঁড়াতে পারেনি বা দাঁড়ায়নি। তো এইরকম পরিস্থিতির আর পুনরাবৃত্তি না হোক, কারণ ইতোমধ্যে দুটো গোপন মিটিং এর কথা বলা হচ্ছে। একটি মিটিং ঢাকাতেই হয়েছে, সেটা কূটনীতিক পাড়ায় হয়েছে অথবা কোনো প্রশাসনিক কার্যালয়ে হয়েছে একটা মিটিং, আর আরেকটা মিটিং হয়েছে বসুন্ধরা আবাসিক এলাকায়। এই গোপন দুটি মিটিং এ কি ঘটেছে? এখানে কি আসলে দেশকে আবারও অন্ধকারের পথে নিয়ে যাবার কোনো পরিকল্পনা আঁটা হয়েছে, অথবা নির্বাচনকে পিছিয়ে দেবার জন্য, অথবা অন্য কিছু, অন্য ছক, অন্য পরিকল্পনা, অন্য প্ল্যান? অবিলম্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত এই গোপন মিটিং সম্পর্কে বিস্তারিত জানা। দেখুন, সবচেয়ে ভয়াবহ তথ্য হচ্ছে, আমরা সবাই জানি যে ভারত অনেকের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের নির্বাচন চাইছে, কিন্তু একটি গোয়েন্দা রিপোর্ট প্রকাশিত হয়েছে যে ভারত এই নির্বাচনটি হোক সেটি চাইছে না, বরং নির্বাচনটি প্রলম্বিত হোক বা নির্বাচন না হয়ে অন্য কিছু হোক, অন্য পরিস্থিতি তৈরি হোক, অন্য একটা তৃতীয় শক্তি আসুক বা একটা যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হোক বাংলাদেশে, এই ধরনের কলকাঠিও গোপনে গোপনে নাড়া হচ্ছে। অর্থাৎ প্রকাশ্যে একটা বলা হচ্ছে, আবার পেছনে আরেকটা করা হচ্ছে। সুতরাং সাধু সাবধান, একটু ফাঁদে পা দিলেই আমরা পিছলে যাব, একটু মিস ইনফরমেশনে ডুবে গেলেই আমাদের ধ্বংস হবে। জাতি হিসেবে নতুন করে গড়ার যে স্বপ্ন তৈরি হয়েছে সেটা ধূলিসাৎ হয়ে যাবে। সুতরাং সরকার এবং সরকারকে ঘিরে থাকা নির্বাচন কমিশন, সেনাবাহিনী, আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, দুদক, সবকিছুর মধ্যে একটা শক্তিশালী সহযোগিতার সম্পর্ক প্রয়োজন, চেতনাগত সম্পর্ক তো বটেই। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।